সবাই কমেন্ট করো, কমেন্ট। খুব ভালো, খুব ভালো আছি, ভালো আছি বলেই তো আমি লাইভে আসছি। আমি কলকাতাতেই থাকি, কোথায় থাকি আর অত জানতে হবে না, বাস কলকাতায় থাকি এটুকুনি জানো। বলো, শুনছি। এটা কি হলো? কি হলো মানে? লাইক করো। কলকাতাতেই থাকি, আমি তো বললাম আমি কলকাতাতেই থাকি। হাই, হ্যালো, সবাইকে welcome আমার লাইভে। হাই ডার্লিং, বলো। আমি তো কলকাতা থেকে চলে এসেছি। এক সপ্তাহ হয়ে গেছে আমি এসেছি, এক সপ্তাহ হয়ে গেছে আমি এসেছি।
সবাই আমাকে ফলো করে দিও। শায়দ আর দেখতেও পারবে না। কেন ভাল লাগছে না এমনি? আমি সিম্পলই সুন্দর, আমাকে বেশি তামঝাম করতে হয় না, বুঝেছো? আমি সিম্পলেই সুন্দর। আমাকে বেশি তামঝাম করতে হয় না। আমার এই সিম্পল লুকটাই তোমরা বেশি পছন্দ করো, আর এই সিম্পল লুকটাই পছন্দ করে আজকে আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছো। বৌদি, তুমি দেখেছি। Thank you. You beauty queen. Thank you. আমাদের এখানে নিচে একটা জিলেপির দোকান বসেছে, আর সত্যি কথা বলতে আমার জিলেপি খেতে খুব ভালো লাগে, কিন্তু বেশি খেয়ে উঠতে পারি না, কারণ বেশি মিষ্টি খাওয়া আবার বেশি ভালো না। এমনি আমি একটু গোলু মোটু, ঠিক আছে, মানে হয়ে গেছি, বাট নিজেকে স্ক্রিনে দেখি বেশ ভালোই লাগে যে আমি গোলু মোলু। না, বেশি মোটা ভালো না, আবার বেশি রোগাও ভালো না, যেটাতে ভালো লাগে সেটা থাকাই ভালো। Like good. Hi, hello. तुमसे मिलने को दिल करता है, ओ बाबा तुमसे मिलने। गलियों সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? নাস্তা করেছো বিকেল বেলায়? আমাদের এখানে একটু ঠান্ডা পড়েনি, জানি না আর কোথায় কি ঠান্ডা পড়েছে, বাট আমাদের এখানে একটুও ঠান্ডা পড়েনি। মানে আগের বছরটাও খুবই ঠান্ডা ছিল, বাট এই বছরটা দেখছি একদমই ঠান্ডা নেই। শুধু ভোরের দিকটা একটু হালকা হালকা একটা হাওয়া দিচ্ছে, ব্যাস। আমি জানি। সুরাটে গো, সুরাটে। পেয়েছিস?
হ্যাঁ।
জেলেবি?
হ্যাঁ।
কিসের জেলেবি? ময়দার?
অরেঞ্জ কালারের।
না না, আটার।
নাকি ডালের?
ডালে।
খেলেই বুঝতে পারবো। এর কি হয়েছে?
ও টয়লেট পেয়েছে, নিজেই বলেছে টয়লেট নেবে।
তুমি গরম তাই ঠান্ডা হবে তাই। হাই, হ্যালো সবাইকে, হাই সবাইকে, হ্যালো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক।
এই লাইট আসুন।
দাঁড়া।
না, ওখানে নিয়ে যাবো এরকম খালি।
ভালো আছি গো। কি? আমাকে দে দুটো বাটিতে।
ওখানে নিয়ে।
কটা আছে? দুটো করে হলেই দিবি, তাহলে একটা দিলেও হবে।
হ্যাঁ।
দুটো করে হলে সবার দিবি।
বেশি নাই, ওই 30 পিস মতন হবে।
বাবা, 30?
তাহলে দু পিস দেবো তোকে?
250-য় 30 পিস হতেই পারে না। আমাকে কি বুদ্ধু পেয়েছিস?
হ্যাঁ, পিসগুলো বড় আছে তো।
হ্যাঁ।
আর
इधर है तेरी बिस्किट, इधर ही है।
ডালের মনে হয়। ডালের
ডালের
দাঁড়ান মনে।
খেতে ভালো,
গরম
এক্ষুনি ভাজলো।
ময়দা,
ময়দা
ময়দা।
অল্প অল্প করে ভাজছে কেন, নতুন জিনিস তো না, একবার দিচ্ছে একবারই শেষ।
ওইটাই ভালো, ওইটাই ভালো। কিন্তু রসে বেশিক্ষণ রাখতে পারছে না, কিন্তু উঠে যাচ্ছে যে সঙ্গে সঙ্গে গরম করে
বাবা না আসো।
এই দেখো আমি জিলেপি খাচ্ছি, কে খাবে বলো? কার কার খুব পছন্দ?
সব।
নাও খাও, গরম গরম, খুব টেস্ট,
বাবা আসো।
হ্যাঁ,
খুব টেস্ট। আমার জিলেপি খেতে ভালো লাগে, বেশি খেয়ে উঠতে পারি না। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তোমার বাড়িতে এসে আত্মীয় স্বজন? নাইস।
ওর কাছে থেকে এর কাছে বেশি। শোনা আছে বলছো
ও ভালো, খুব ভালো।
খতম।
বাবা কাঁচা খাও।
খাও না।
চলো টাটা, বাই। আমি আর খাবো না। এই পানির মধ্যে দিলি কেন? ওখানে অনেক আছে।
করে নি।
পানি।
না হচ্ছে।
তো তুমি বাংলাদেশ থেকে দেখছো? How are you? আমি ফাইন, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো?
ঠিক আছে, খেয়ে নিক, তারপরে বলছি।
না না, করছি।
ও হ্যাঁ, আমি দেখেছি, ওখান থেকে দেখেছি।
এই বাটিটা।